বিষয়টা কি?
আপনি চিত্তরঞ্জন পাল, কথা বলেন, আপনি চিত্তরঞ্জন পাল,
আপনাদের বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ,
ডালমারা 4 নম্বর ওয়ার্ড। আপনার একটা আমরা আপনার একটা কথা শুনছি যে আপনি হুমায়ুন কবির চেয়ারম্যান আপনার কাছ থেকে 4000 টাকা চাইছে বিজেডি কার্ডে, এটা কিভাবে আপনি বলছেন বলেন?
এইটা আমাকে ওই শালায় শিখাইতেছে, আপনি এই সাংবাদিক হে,
কোন শালায় শিখাইতেছে? সাংবাদিক শিখাইতেছে। কত টাকার বিনিময়ে আপনি এইটা বলছেন?
আমি এক টাকাও খাই না।
তাহলে আপনি বলছেন কেন?
তুমি কও এই ঘটনা কি হয়েছে না না হয়েছে, আমি কই ভাই এই যে শুনি ওই সাংবাদিক শিখাইতেছে যে তুমি এই এই
হ্যাঁ, আপনারা কি শিখাইতেছে কি সে বলেন? শিখাইতেছে কি?
এই যে কবা
কও। হ্যাঁ
তা আপনার কাছে কি কোনোদিন চেয়ারম্যান টাকা চাইছে?
আর তুই কইছো না না
না,
আপনি কোনোদিন চেয়ারম্যানের কাছে গেছেন?
কথা কয় না না বলে আমি কইলে তো এই যে যখন বাইরে লইবে তখন তো আমারটা জিগেইবে।
ও যে এইটা করছে যে এই যে মোবাইল দিয়ে হ্যাঁ হেটা
এখানে কোন যে একটা কুইনে আগুন লাগাইতে
তুমি তো সহজে কই দিলা, এর একটা কোন ধরনের চেয়ারম্যান দেই তো অটো
হ্যাঁ কই দিছ।
আর কবে কবে চাউল দেখছেন রাত্রে নিয়ে যায় চাউল?
করে চাল দেয়, দেখো টাকা আছে কোথায়, তুমি তো কইতে পারলা সুন্দর
হ্যাঁ
কবে দেখছেন চাউল রাত্রে?
পালফাড়া দেখে
একদিনও দেখে নেই।
তাই দেন না আমি বললেন কেন? আপনি দেন না বললেন কেন?
মিথ্যে কথা বলছেন কেন?
ওই শালায় শিখাই দিয়েছে
হ্যাঁ,
শিখেই দিয়েছে শালায়।
ওই সাংবাদিক।
না, যে কোনো তো একটা স্বার্থ আছে।
সাংবাদিক শিখাই দিলে আপনি এইটি বলবেন
আমি ও যে সাংবাদিক হ্যাঁ আমি বলতে পারি না।
সংবাদ বলবো তো এই পালফাড়া জ্বালাই দাও, জ্বালাই দেবে।
না, আপনি তো সাংবাদিক এখন বললে যে আপনি রাত্রে মন্দির ভাঙেন, আপনি ভাঙবেন? কথা বলেন, ভাঙবেন?
হ্যাঁ, রাইট।
তা আপনি তো এই ধরনের ঘটনা আপনি ঘটাইতে পারেন কিনা?
করবে তাই, করবে তাই। ওখানে আর মানুষ এই ভাঙ্গিয়ে তার মুসলমানের নাম ফালাইবে, এই ধরনের তো চিত্ত হয়ে যাবে। আজ 80 বছর বয়স হয়েছে, এখানে তো মরণ পাল্টল তো আমাকে সময় একটু ছোট হইতে পারে, যতীন বলতে আমার বয়সী কইতে পারে, আমাকে দ্বারা কোনো এই পালের কোনোদিন ক্ষতি হয়েছে?
না না এক
হ্যাঁ,
কোনো সময় না।
না, অত্যন্ত দুঃখ। আমি এইমাত্র দেখা শুই মানে ভাতও খাই নাই, কিন্তু আমি আজকে সারাদিন চাউল দিছি, চাউল দিয়ে আমি মাত্র মানে ই করবো,
আপনার শোনেন, এই মন্দিরের ই করার জন্য আর কি এনে আমরা 16,000 16,500 খয়রাতে চাল পাই।
স্বেচ্ছায় সে বলছে একটা কার্ড আপনারা নেন।
এনে চেয়ারম্যানের কিছু না, এটা সরকারি ভাবে। তারপর একটা চেয়ারম্যান প্রতিনিধি হিসেবে একটা স্বাক্ষর লাগে। ওনার বাড়িতে গেছি, উনি আমার কিন্তু বসাই রাখে নাই, সাথে সাথে স্বাক্ষর দিয়ে দিছে।
শুধু স্বাক্ষর না, টাকাটা যাতে বেশি পান এই জন্য আমি কত জায়গায় যোগাযোগ করছি।
তার জন্য 500 টাকা বেশি পাওয়ার জন্য উনি অনেক তদবির করছে, অনেক।
এখন এইমাত্র 18,000 টাকা দাম কইছে আমার একজন ফোন দিয়ে। আমি লগে লগে কইছি যে ভাই 18,000 টাকা পর্যন্ত দেবে আপনার চাউল যদি এগোতেন, তাহলে আমি আপনাকে 1,000 টাকা বেশি পাইলে আমার লাভটা কি?
না লাভ আছে না, আমার এলাকায় আমার লোক পাইলে বাস বাস।
মানে আমার এলাকার একটা লোক 1,000 টাকা বেশি পাও, কোনো দাম।